পৃথিবীতে ভাষার সংখ্যা আনুমানিক কত? এই প্রশ্ন হয়তো আপনার মনেও এসেছে কোনো এক সময়। হয়তো উত্তরও আপনার জানা, আবার না জানা থাকলেও দোষের কিছু নেই। তথ্য মতে দুনিয়া জুড়ে বর্তমানে ভাষার সংখ্যা সাত হাজারেরও কিছু বেশি। যদিও এর মধ্যে বিশ্বের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ তেইশটি ভাষায় নিজেদের ভাবের আদান প্রদান করে থাকে। আর এই তেইশটির মধ্যেও সংখ্যাগত দিক থেকে কম বেশি আছে, আছে তুলনামূলক কম ব্যবহৃত ও বহুল ব্যবহৃত। ভাষার সবচেয়ে ব্যাপক ক্যাটালগ এথনোলগের ভাষা সংক্রান্ত তথ্য ব্যবহার করে স্থানীয় ভাষাভাষীদের সংখ্যার ভিত্তিতে সম্প্রতি এক তালিকা প্রকাশ করেছে ফোর্বস ইন্ডিয়া। তাদের সে তালিকা অনুযায়ী ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে সবচেয়ে এগিয়ে আছে ইংরেজি ভাষা। এটাই অবশ্য স্বাভাবিক ও সবারই মোটামুটি জানা। জানা গেছে বিশ্বে বর্তমানে একশো পঞ্চাশ কোটি মানুষ এ ভাষায় কথা বলে। এটি ছেচল্লিশটি দেশের আনুষ্ঠানিক ভাষা। আন্তর্জাতিক ব্যবসা, বিজ্ঞান ও কূটনৈতিক ক্ষেত্রে এ ভাষার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আন্তর্জাতিকভাবে ব্যাপক গ্রহণযোগ্যতা থাকায় ইন্টারনেট দুনিয়াও এটি মুখ্য ভাষা হয়ে উঠেছে। ঠিক তার পরেই আছে মান্দারিন চীনা। চীনের বিশাল জনসংখ্যা অবশ্য এক্ষেত্রে ভূমিকা রেখেছে। এই ভাষা সিনো তিব্বতীয় ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বে একশো দশ কোটি মানুষ এ ভাষায় কথা বলে। এটি দুটি ভাষার আনুষ্ঠানিক ভাষা। চীন ছাড়াও বিশ্বের চীনা ভাষাভাষী জনগোষ্ঠীর কাছেও মান্দারিন ভাষা ব্যাপক সমাদৃত। তালিকার তিনে আছে হিন্দি ভাষার নাম, যা ভারতের প্রধান ভাষা। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার দেশ ভারত ছাড়াও নেপালে রয়েছে এই ভাষার ব্যবহার। এটি ফিজিওরও সরকারি ভাষা। ফোর্বস ইন্ডিয়ার তথ্য মতে বিশ্বের ষাট কোটি আশি লাখ মানুষ হিন্দি ভাষায় কথা বলে। ভাষাটি ইন্দো ইউরোপীয় পরিবারের অন্তর্গত। এই তালিকার চারে আছে স্প্যানিশ ভাষা, যা মূলত ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বে পঞ্চান্ন কোটি পঁচানব্বই লাখ মানুষ এ ভাষায় কথা বলে। জাতিসংঘের ছয়টি প্রাতিষ্ঠানিক কার্যকর ভাষার মধ্যে স্প্যানিশ একটি। এটি ইউরোপীয় ইউনিয়নের একটি প্রাতিষ্ঠানিক ভাষা। আরবি বা প্রমিত আরবির অবস্থান তালিকার পঞ্চম স্থানে। জানা গেছে বিশ্বের তেত্রিশ কোটি পঁচিশ লাখ মানুষ আরবি বা প্রমিত আরবি ভাষায় কথা বলে। এটি আফ্রো এশীয় ভাষা পরিবারের অন্তর্গত। বিশ্বের চব্বিশটি দেশের আনুষ্ঠানিক ভাষা আরবি। বিশ্বের একত্রিশ কোটি ষোলো লাখ মানুষের ভাষা ফরাসি আছে তালিকার ছয়। উনত্রিশটি দেশে আনুষ্ঠানিক ভাষা হিসেবে ফরাসির ব্যবহার আছে। ব্যবসায়িক জগতেও ফরাসি গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। সাথে আছে আমাদের প্রিয় মাতৃভাষা বাংলা। ফোর্বস ইন্ডিয়া জানিয়েছে এই মুহূর্তে বিশ্বে সাতাশ কোটি আঠাশ লাখ মানুষ বাংলায় কথা বলে। এটি বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষ এই ভাষায় কথা বলে। বিশেষভাবে কাব্যিক ও শৈল্পিক ঐতিহ্যের জন্য এই ভাষা পরিচিত। তালিকা আট নম্বরে পর্তুগিজ, যা বিশ্বের ছাব্বিশ কোটি আটত্রিশ লাখ মানুষের ভাষা। নয় রুশ, এ ভাষায় বিশ্বে পঁচিশ কোটি চুয়ান্ন লাখ মানুষ কথা বলে। আর তালিকার দশ নম্বরে আছে উর্দু। তথ্য মতে বিশ্বে তেইশ কোটি উনআশি লাখ মানুষ উর্দু ভাষায় কথা বলে। মজার ব্যাপার হচ্ছে পাকিস্তানের চেয়ে ভারতে উর্দু ভাষার মানুষ প্রায় কয়েক গুণ বেশি। এছাড়া আফগানিস্তানের মানুষ উর্দু ভাষায় কথা বলে।